এটা আমরা দুজনে ঘুরবার নিয়ে আছি।
আমরা মরুভূমি আইছি, মরুভূমি।
পুরা বালুর চর, এই দেখতে পাচ্ছেন আমরা বালুর মধ্যে আসতেছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আমরা যেমন আজকে ব্রহ্মপুত্র নদীতে জলেশ্বর, তো এটা হলো পেট্রোল পাম্প জলেশ্বর কলেজের হাতে। এখান থেকে পেট্রোল পাম্প পেট্রোল ভরে যাম আর কি, দেখতে পারতেছেন। তো এই যে আমরা জলেশ্বর বাজারে পড়লাম, এটা হলো জলেশ্বর বাজারের মাথা আর কি। লাহে লাহে ভেতরে নিয়ে যাবো, দেখতে পারতেছেন। এটা হলো জলেশ্বর স্কুল ঘরের ফিল্ড। আমরা আর কি লাহে লাহে যাওয়া ধরছি। কিছু দূর আগে আর কি গলি একটা আছে রাইট সাইডে, ওইটাতে ব্রহ্মপুত্র নদীতে যাওয়া লাগে বা ঘাটে যাওয়া লাগে। বিশাল বড় ব্রহ্মপুত্র আছে। এটা জলেশ্বর বাজার, মেন বাজার হলো এটা জলেশ্বর বাজার। তো আমরা এই যে গলি ঘুরলাম আর কি এখন, দেখতে পাচ্ছেন এই যে সামনে Brahmaputra nadi আছে আর কি, আপনাদের সামনে যায় দেখাইতেছি। এই যায় বললাম আমরা এখানে এই যে মাঝিরা মাছ বেচাকিনি করতেছে, আমরা বাইক এখানে খাড়া করে রাখলাম। তো দেখতে পারতেছেন আমরা যাবো এখন আর কি ব্রহ্মপুত্র নদীর ভিতরে যাবো। এদিকে থেকে আইলাম আর কি, কীরকম দেখা যায় দেখতে পারতেছেন। ওইদিকে কোনো কিছুই দেখা যায় না, একদম মরুভূমির মতো। এই ফিলেও কিছু নাই, এদিকেও কিছু নাই, দেখতে পাচ্ছেন। এনে এই দেখেন পুরা মানে মরুভূমির মতন। যত মাঝি আছে এই জায়গায় দেখতে পারতেছেন, মাছ আইনা জমা করে আর তারা ডাকে উঠে মাছ বিক্রি করে, কারণ গাড়ি ডাকে আছে এই জন্য মাছ এইরকম করে বেচে। তো চলেন আমরা এখন।
তো বন্ধুরা দেখতে পারতেছেন জলেশ্বর নদীর আমরা আছি আমরা, পুরা মরুভূমির মতন দেখা গেছে, এর মধ্যে কোনো ভুল নাই। পুরা ওই সাইডে তার মানে কি ঘর বাড়ি কোনো কিছু দেখা যায় না, দেখতে পারতেছেন একদম লাস্টের মধ্যে আকাশ নেমে গেছে। এই দেখেন আমরা বেলা ডুববো ডুববো অবস্থা, বেলা বেলা দেখা যায় না এই ক্যামেরার মধ্যে, বেলা দেখা যায় না ক্যামেরার মধ্যে। হ্যাঁ অল্প তো টাকা লাগছিল।
হ্যালো, টাটা।
এটা আমার হলো ভাই, আমার ছোট মামার বেটা আর কি, এক লগে বাড়ি আঙ্গুরে। এটা আমরা দুজনে ঘুরবার নিয়ে আছি।
আমরা মরুভূমি আইছি, মরুভূমি।
পুরা বালুর চর, এই দেখতে পাচ্ছেন আমরা বালুর মধ্যে আসতেছি।
মাঝে যাহারা কেউ যদি কেউ মারে, মানে চিল্লাইলেও হে মানে যত কিছু করুক কেউ জানবো না। তা আপনারা যদি মাজারে আসেন ঘুরবা নিগা জলেশ্বর, তো অবশ্যই এদিকে আবেন ঘুরবা নিগা। বস্তুগুলো তো আপনাকে দেখাই দিছি কোন দিক দিয়ে আইতে লাগে।
খাতরা ভিউ, নাইস ভিউ,
আর বন্ধু করে কাছে শেয়ার করে দিবেন।
খালি ওয়াও আর ওয়াও।
আর ভিডিওটা কিরকম লাগছে কমেন্ট অবশ্যই জানাবেন। অনেক তো ভালো লাগে, জায়গায় জায়গায় পানি আছে, জায়গায় জায়গায় পানি নাই দেখতে পাচ্ছেন। হারা নদী হয়ে গেছে, এই জায়গায় অল্প অল্প পানি আছে, কিন্তু হাওয়া আইতাছে, ঠান্ডার মৌসুম, তথাপি ভালো লাগতেছে আর কি। ঠান্ডা যেতে থাক, মানে ভিউটা ভালো লাগছে। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবো।